ক্যাশিয়ার সাহেব, এখানে মসজিদের উন্নয়নের জন্য সতেরো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা আছে, এটা লিখে রাখেন।
হ্যাঁ দাও, এখনো মসজিদের উন্নয়নের জন্য অনেক টাকা লাগবে।
ওই দে আমার টাকাটা দে।
আপনার টাকা মানে? এই টাকাটা মুসল্লিরা দিয়েছে মসজিদ উন্নয়ন করার জন্য, আপনাকে টাকা দেবো কেন?
আয় এদিকে আয়, এটা কি দেখতে পাচ্ছিস?
কেন রড?
এই রড আর এখানকে যত জিনিসপাতি আছে সব কিছুর প্রোটেকশন দিয়ে আমি।
কে আপনি নাইট গার্ড নাকি?
তো যা করলাম তুই তাই কর, দে টাকা দে। মালের টাকা তো আজকে আমিই দেবো। তাই না? ধর এটা দিয়ে তিন পুটলা গাঁজা কিনবি, আর এটা দিয়ে আটটা গুটি কিনবি।
ওরে আমার জানের ভাই।
মাল খাইতে পারলে তো জানের ভাই। তাড়াতাড়ি মাল কিনে নিয়ে আয়, আমি ওই বাগানে যে বসছি।
কি লিকুর এত বড় সাহস, মসজিদ নির্মাণের টাকা নিয়ে চলে গেছে।
আমি বারবার করে রিকোয়েস্ট করলাম, আমার কোনো কথাই শুনলো না।
ওর তো অবস্থা খারাপ করে ফেলবো আমি দেখছি।
সভাপতি সাহেব, ওই টাকা উদ্ধার না করতে পারলে আমি মুসল্লিদের কি জবাব দেব?
চল আমার সাথে চল। আচ্ছা, তুই মসজিদ থেকে টাকা নিয়েছিস কেন?
আমি তো কোনো টাকা নিইনি।
সভাপতি সাহেব, এই লোক মিথ্যে কথা বলছে। আমার চোখের সামনে এই বইয়ের মধ্যে ও টাকা বের করে নিয়েছে।
দে টাকা দে, শিগগির টাকা দে। মসজিদের টাকা তুই নিয়ে নিস। আর টাকা নাও।
তোর যদি মান কাছে পাই না ফেলেছি আমার নামও লিখো না।
স্যার আমি বুঝলাম না, আমি কি অপরাধ করেছি যে আপনারা আমার এইভাবে ধরে নিয়ে যাচ্ছেন?
কি ব্যাপার দারোগা সাহেব, আমার ক্যাশিয়ারকে ধরে নিয়ে যাচ্ছেন কেন?
সভাপতি সাহেব, আমিও তো বুঝতে পারছি না যে কি করতে আমার ধরে নিয়ে যাচ্ছে।
তার নামে মামলা হয়েছে।
মামলা? কে করলো মামলা?
আমি।
তুই ক্যাশিয়ার সাহেবের নামে মামলা করেছিস কেন?
আমার বাড়ি থেকে মোটরসাইকেল চুরি হয়ে গিয়েছে। এগারোটা পর্যন্ত আমার বাড়ির সামনে ঘোরাঘুরি করছে, ওই আমার মোটরসাইকেল চুরি করেছে।
তোমার মোটরসাইকেল ক্যাশিয়ার সাহেব চুরি করেছে না?
এই ওকে নিয়ে আসো। আপনাদের যদি কিছু বলার থাকে থানায় এসে বলবেন।
হুম।